তা বন্ধুরা, আজকে আবার চলে এসেছি জাল নিয়ে, সেই কটের জাল। আর প্রথম হচ্ছে গিয়ে পুজো দিয়ে নেব, তাই তো মোহন?
একদম একদম, অনেকদিন পুজো।
আর অনেকদিন পুজো টুজো দেওয়া হয় না, আর এখন পুজো টুজো দিয়ে তারপরে জাল পাতা হবে, তারপরে ধরবো চাট, তারপরে বসি ভালো হবে, তাই তো?
হ্যাঁ, প্রথমে জাল পাতা শুরু করলাম। একদম।
নদীতে আসলে অনেকের নামে পুজো দিতে হয়। যেরকম আছে আমরা যে নৌকোয় থাকি তারে বলে কাষ্ঠদেবী, তারপরে যার উপরে আমরা সবসময় থাকি গঙ্গা দেবী, তারপরে আছে বনবিবি, বুড়ো মা আছে, অনেকের নামে পুজো দিতে হয়। কাষ্ঠদেবীর প্রতি একবার হরি হরি বলো, কাষ্ঠদেবীর প্রতি একবার হরি হরি বলো, কাষ্ঠদেবীর প্রতি একবার হরি হরি বলো।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ও দেখো একটু সবার দিকে একটু তাকাও।
একটু কষ্ট করে পুজো হলে।
বন্ধুরা, নৌকো কিন্তু পুজো দেওয়া হয়েছে, আর পুজো দিয়ে কিন্তু প্রসাদও খাওয়া হয়েছে, তাই না জামাই?
হ্যাঁ।
আর অনেকদিন বাদে কিন্তু নৌকোয় পুজো দেওয়া হলো, কারণ এখন ভালোই মাছ পাইছি, মাছ ধারে যেরকম আশা করেছি মা মোটামুটি যা দিচ্ছে ওই তাতেই খুশি। তোমাদের নিজস্ব জিনিস না, মা যা দেবে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরও একটু নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু এসেছি একদম সন্ধ্যার সময় নদীতে বসে দিতে। আর জামাই তো প্রথমে বলে দিয়েছে আজকে সেই জামাইয়ের হাতে সেই বোনা সেই কটের জাল পাতা হবে প্রথমে, আর তারপর চার ধরে কিন্তু বসে খাওয়া হবে, তাই তো জামাই?
হ্যাঁ, আজকে ওইরকম অষ্টমী নবমীর গুণ।
আর আজকে গন্ডা কিসের গন? অষ্টমী নবমী, মানে গন আর কিছুদিন পরে আবার গনের নতুন শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আজকে অষ্টমীর গন, ধরো অষ্টমীর গন, আজকে অষ্টমীর গন খাওয়া দাওয়া হবে। আর এক চাটু পার্শে মাছ বা চিংড়ি মাছ, তাই তো?
হ্যাঁ,
আর আজকে কিন্তু কোনো রকম চৈতনগুলোতে খাওয়া হবে না, আজকে কিন্তু পুরো একদম সাদা চাট দিয়ে খাওয়া দাওয়া হবে। আগের দিন কারণ ভালো ভালো মাছ পাইছি, তো আজও কিন্তু সাদা চাট দিয়ে বসিয়ে দেবো। আর দেখা যাক কালকে সকালবেলা কত বড় বড় মাছ ওঠে। তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
বন্ধুরা, এখন কিন্তু জাল সব গোছানো হচ্ছে, আর প্রথমত জাল পাতা হবে। জামাই কিন্তু এদিকে ছোল কাশি দড়ি সব একসাথে ভালোভাবে গুছিয়ে নিচ্ছে। এই ছোলের দড়িটা বানলেই তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর তো সব মোটামুটি জাল গোছানো কমপ্লিট, এটা করলে হয়ে যাবে। তারপর জাল পাতা শুরু করে দেবো। নাও আস্তে আস্তে নাও। ও মা, জামাই ভালো করে বাঁধতে দিয়ে আসবা। হ্যাঁ একদম একদম পুরো কুল আটকা দাও।
ভালো করে তো বাঁধবো। আজকে কুল আটকাই যাবো জাল, বুঝলে?
কুলে যে মাছটা আসে সে মাছটা আগে ধরা যাবে। দাও আস্তে আস্তে ফেলে দাও, আমি এদিক দিয়ে বাইরে নিচ্ছি।
টানো। হ্যাঁ, একদম সোজা করে জাল ফেলাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, না জালটা ফেলে নি, চলো।
হুম হুম হুম, দাও ফেলে দাও।
বুড়ো মা দিলাম থেকে।
জাল জাল সোজা হয়েছে, সোজা হয়েছে জাল,
হুম হুম সোজা আছে।
যাই যাই ঠিক আছে।
ওগুলো বড় বড় মাছ ধরেছে।
বন্ধুরা আমাদের জাল কিন্তু পাতা হয়ে গেছে, আর এখন কিন্তু যাবো আমরা চার ধরতে, বড়শির চার ধরতে। সামনের দিকে যাবো, সামনে গিয়ে কিন্তু চার ধরার কাজ শুরু করে দেবো। চলো। বন্ধুরা শুরু হয়ে গেল কিন্তু জামাইয়ের সেই খেলা জাল দিয়ে পার্শে মাছ ধরার কাজ। আর আজকে কিন্তু একটু অল্প লাইটে পার্শে মাছ ধরার চেষ্টা করবো। আর ওই আমাদের পিছনে লাইট জ্বলছে, ওরা কিন্তু জাল টানছিল, একটা বড় লাঠি গোলা পাইছে শুনলাম। মাছ পড়েছে না? হ্যাঁ
চিংড়ি মাছ পড়েছে আজকে।
কুচো মাছ পড়ছে না আবার?
হুম, তেলকু।
আচ্ছা তেলকো
হুম, এই যে বন্ধুরা সব তেলকুয়ো মাছ।
কি দিচ্ছিল
এই যে খুব শক্তি। এই যে
তো ফেলে দাও। মাছ কামড়াইছে।
চিংড়ি মাছ এখন, বুঝলেন?
তেলকো
ওই যা পড়েছে ওই অনেক। আর একটুখানি ফাঁকা সাদা পড়লে আরো বেশি পড়তো।
হ্যাঁ পড়েছে, যা চার হয়ে যাবে।
চিংড়ি মাছ পড়ছে।
রেখে দেবো, হারিয়ে দেবো নৌকো রেখে।
ও
ফেলে দিতে পারে এক খাওয়া চলে আসবে।
এক খাতে হয়ে যাবে না?
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
চলো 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 চলো, দিচ্ছি আমি বাইরে দিচ্ছি। এইসব চলে যাচ্ছে।
আগে দুই খাওয়াতে যা পড়েছে না, এবার এক খাওয়াতে তাই বলছি।
হ্যাঁ আচ্ছা সাইজ আছে, ভালো সাইজ আছে, ছোটোখাটো কোনো পাইছে না।
এইবারে খেলে মাছগুলো বড় বড়।
হুম,
মাছের সাইজ আছে, ভালো সাইজ। বন্ধুরা মাছ কিন্তু পড়ে গেছে, জামাই ডাক দিছে, এক খাওয়াতে পুরো একদম এক জাল। হ্যাঁ
এক খাওয়াতে হয়ে গেছে।
হ্যাঁ বুঝতে পারছি, মাছ যা লাফান লাফাইছে, তারপরে অ্যানাকোন্ডা পড়েছে একটা।
ওই যে তার সঙ্গে আবার একটা
হ্যাঁ
চলো চলো, জোরে চলো, জোরে চলো, জোরে চলো।
দাঁড়া, আগে অ্যানাকোন্ডা কাটতে দি।
কটা পড়েছে সব। এই বেরো,
ওই একটা উঠতেছে আবার নিচ দিয়ে।
ওই নিচে একটা, নিচে একটা, নিচে একটা। তোমার হাতে পাঁচ সামনে, পাঁচ সামনে, পাঁচ সামনে, পাঁচ সামনে, এই সাইডে।
এই এই যে পাত ধারে, পাত ধারে, তোমার পাশ সামনে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই যে
এই তো
পুরো একদম পড়ে গেছে একটা হয়তো পুরো। হ্যাঁ, আজকে পাইসের সাইজ একদম আলাদা লেভেলের সাইজ।
না চলো সামনে চলো। মোহন পাঁচশো মাছের সাইজ দেখলে মন জুড়ে যাবে।
ও একদম পাইসের টেস্ট ফুল আলাদা লেভেলের টেস্ট। আজকে যা পাইসে রয়েছে একদম পুরো সাইজের পাইসে। পাইসে নিয়ে আজকে কোনো কথা হবে না, দারুণ সাইজের পাইসে সব।
পাতলা পাতলা খাবার দিয়ে চলেছে, বুঝলে তো।
হুম, পড়ছে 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 মাছ পড়ছে।
মাছ পড়েছে। হুম
ও
পড়েছে বা।
বলো। হ্যাঁ আসতেছি।
কই দাও দাও দাও, কেজি খানিক মতন আমাকে পাঁচশো দিলে হবে। সামনে ধরবা, সামনে ধরবা।
তোমরা যে বড় মাছটা পাইছো কই একটু দেখি, দেখাও একটু।
বল
বড় লাঠি ফোলা বাজারটা। এই তো একদম চকচক চকচক করতেছে।
হ্যাঁ, টাটকা মাছ না চকচক তো করবে। ওই ফেসা আমাকে সব পরের দিনই হবে।
না না ফেসা দিবে না, আমার দিকে
আমাদের নেও।
ফেসা নেই।
ফেসা নেই।
আমাদের দাও
ওই লোটে মাছ যাবে
আমি দেখিনি।
লোটেটা ভালো দাও।
তাই
হ্যাঁ
আর কালকে নিশ্চয় বলে
বন্ধুরা, ব্যয় মাসের কাছে মাছ কিনে নিলাম। আর ব্যয় মাসে অনেক কষ্ট হচ্ছে, মাছ কোনো ভালো হচ্ছে না। তিনজন লোক আর জালও অনেক, এটা চার গাছ জাল, সে বড় বড় জাল, মাছও ভালো হচ্ছে না।
নদীর এপার ওপার
একটা ভোলা মাছ পাইছে, এই যে লাঠি ভোলা,
হেভি ঝোলাটা হেভি।
এই কিলো দুইটি হবে, একদম জ্যান্ত মাছ। যাক, ব্যয় মাসে মাছ পড়লে তো কী হবে। তা চলো আমরা এখন বসে খাওয়া দেবো। চারটা নিয়ে নিলাম। ব্যবসায় চার না বড় বড় মাছ হয় জানো।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
সকালবেলা বড় মাছ ধরে নিয়ে আসো।
জামাই তুমি তাহলে চা, এই যে আমাদের মাছগুলো এগুলো কাটি নাও, আমি এদিকে চাটা বসাই দিই।
বলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা,
কত দূর হয়েছে মাছ কাটা?
250 হয়ে গেছে,
বাহ, এদিকে না আমার চা হয়ে গেছে না, চা খাই না, হাতটা ধুয়ে চা পড়ে গেল একটুখানি, হাত ধুয়ে চাটা খাই না, তারপরে চার কাটা শুরু করে দেবো।
নিয়ে আসো নিয়ে।
250 হয়তো বসে চার হয়ে যাবে জানা হয়েছে। বন্ধুরা এই চারটা নেওয়া হয়েছে, এই চারটা দিয়ে এখন আমরা প্রথম খেয়ে দেবো। আর আমরা যে চার ধরেছিলাম 500 মাছ, সেইটা গিয়ে কালকে দিনের বেলা খাওয়া দেবো। এটাও টাটকা মাছ পাইছি, তো জামাই বললো যে যদি এই মাছটা হয়ে যায় তাহলে দুটো খাওয়া দেওয়া যাবে, যে কারণে এই মাছটা নিয়ে নিয়েছি। এই মাছ দিয়ে প্রথম খাওয়া দেবো, আর পরের খাওয়াটা হবে আমাদের সেই ধরা জামাইয়ের হাতে ধরা পুরো একদম টাটকা পাইছে।
হ্যাঁ বন্ধুরা, চার 380-82 পিস হয়ে গেছে, আর 20-22 পিস চার হলে হয়ে যাবে আমাদের।
হয়তো যে পাঁচশো মাছ ধরা হয়েছে ওই যেতে নিয়ে নেবো, অসুবিধা।
হ্যাঁ
আর আমাকে পাঁচশো মাছও অনেক পাঁচশো মাছ রয়েছে, কালকে খাওয়া হয়ে আরো বেশি হয়ে যাবে।
আজকে সব হবে আমাদের মাছের খাও।
হ্যাঁ দারুণ চার, হেভি চার,
আর এখন চা কেন, চা খেয়ে চার কথা শুরু করবো।
বেশিক্ষণ সময় লাগবে না, তুমি চাটা খাই নাও, চাটা খাই নি আমি ওই মাথা বসবো, তুমি ওই মাথা বসবো, ঝপঝপ করে চার কাটবো, তারপর বসিয়ে ফেলে দেবো। জল লাগা দেরি হয়েছে না না?
না না, বেশি কিছু খাই না, রাহুল তো
হুম, জল লেগে গেছে,
জল লেগে গেছে। হ্যাঁ,
ওই হবে না।
নাও এই তো। বন্ধুরা চা খাওয়া কিন্তু কমপ্লিট, আর এখন কিন্তু বসে পড়েছি চার কাটতে। আর আজকে জামাইয়ের বেই দেশে একদম পুরো টাটকা সব আমাদি মাছ, হেবি পুরো একদম সেই সাইজের আমাদের।
বসে কিন্তু ভিজে না,
ও মা গো, দেখো মা দেখো।
বড় বসিতে বড় বড় চা খাচ্ছ। হ্যাঁ
আচ্ছা দিয়ে দিলাম বড় মাছের চার গাইতে। পুরো আজকে আমাদের মাছের দাড়ি সব দৌড় লাফাচ্ছে মনে হচ্ছে, তো হেভি আমাদের আজকে দেশে
টাটকা মাছ।
পুরো একদম টাটকা মাছ, দেখো সব আমাদের পুরো একদম চকচক করতেছে। আর এই তো খাবে বড় বড় মাছ, এই পুরো একদম লাল লাল আমাদের। শুরু করো শুরু করো, মোটে লেট করলে হবে না, ঝপঝপ চার কাটতে হবে, ঝপঝপ বসে ফেলতে হবে।
হ্যাঁ আমি শুরু করে দিয়েছি।
আর ওয়েদার খারাপ, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
এখন তো ওয়েদার একটু খারাপ থাকবে না,
সামনে আবার পুজো টুজো আসছে তো।
ভাদ্র মাসের দিন।
বন্ধুরা আর কিন্তু 3 থেকে 4টে বসি বাকি আছে, আর জ্বরের টানও কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। এই লাস্ট বসি লিস্টটা তো। ও মাগো মাছ দিও মা।
গুলালদার ঠাকুর।
বন্ধুরা বসি কথা কিন্তু কমপ্লিট। আর আজকে কিন্তু বেশি বাইরেও যাবো না, আর একেবারে কুল দিয়েও খাওয়া দেবো না, একটুখানি হালকা কুল ছাড়ে অন্তত পঞ্চায়েত বাইরে দেবো, বাইরেতে গিয়ে খাওয়া ফেলা শুরু করে দেবো। না
আর বন্ধুরা অনেকদিন পরে কিন্তু আজকে আমাদের মাছ দিয়ে বসিয়ে দেওয়া।
হ্যাঁ বেশ অনেকদিন পর আমাদের কাছে চার দিয়ে বসতে
বুঝি মাছ টাছ নিয়ে এসো দেখি, যা বুঝি যা মাছ টাছ নিয়ে আয় যা।
প্লেন চলছে, মাথার উপর তো প্লেন যাচ্ছে, প্লেন।
না পাই দিচ্ছি আমি। প্রথমে একটুখানি জড়াবে, তারপর ঠিক হয়ে যাবে।
দাও দাও ভাই, দাও ভাই, দাও, টুকটুক করে ভাই দাও।
এই তো দেবো তো ভাই, দিচ্ছি আস্তে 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 যাই। এই এইরকম ফুড়ি ফুড়ি যাবো, বেশি ওদিকেও চাপবো না এদিকেও চাপবো না। কতগুলো আর কতগুলো?
ওই লাস্ট গ্রামে ফেললে হয়ে যাবে বুঝলো তো, 15-20টা আছে।
ফেলো ফেলো ফেলো,
লাস্ট গ্রামে দিয়ে বাড়ি চলে যাবে তাই তো মোহন?
একদম একদম
তা বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার ফার্স্ট সকালে চলে আসবে।
একদম। সেই খাওয়াটা না হবে সকালবেলা, তারপরে তো নয়তো মশার কামড় আর পোকার কামড় খাইয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ
বাড়ির দিকে চলে যাবো।
থুত্থুরি বুড়ি যা।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি। বন্ধুরা বসে তো আমাদের ফেলা হয়ে গেছে, আর এখন চলো ঘাটের দিকে যাওয়া যাক। তাড়াতাড়ি গিয়ে আবার বোটটা তুলতে হবে, বোটটা তুলে বোট বাঁধিয়ে তারপর বাড়ি থেকে চলে যাবো। বন্ধুরা ঘাটে কিন্তু চলে আসি, আর ঘাটে এসে প্রথমে আগে নৌকোটা ঠিকঠাকভাবে বাঁধিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এই যে জামাই যে মাছ পাইছিল সেই মাছ, খেলা জালের মাছ, একদম পুরো দারুণ সাইজের মাছ সব। এখন কিন্তু এই মাছ নিয়ে চলে যাবো বাড়িতে, আর আসবো কিন্তু সকালবেলা যে আমাদের বড়শি দাঁড়িয়েছে সেই বড়শি তুলবো। আর তারপরে দ্বিতীয় খাওয়া দাওয়া হবে এই জ্যান্ত জ্যান্ত পাইসা মাছ দিয়ে। জামাই এই নাও।
আর তার সঙ্গে তো জাল পাতা, আগে প্রথমে জাল সেক দেওয়া হবে।
হ্যাঁ আবার জাল পাতা রয়েছে,
একটা ব্যাগ দাও।
তুমি ওইটা নিয়ে যাও না, নিয়ে নিয়ে যাচ্ছি সব, আর যা যা রয়েছে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখা হচ্ছে কিন্তু কাল সকালবেলা বড়শি তোলার সময়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা। শুভ সকাল বন্ধুরা, বেরিয়ে পড়েছি কিন্তু এখন কাল রাতের বড়শি তুলতে। কিন্তু আজকে বড়শির আগে আজকে আমাদের জাল তুলবো, যে জালটা কালকে আমরা পেতেছিলাম। আর এখন কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বেশি লেট করবো, ঝপঝপ করে জালের ছোলের কাছে যাওয়া যাক। চলো বন্ধুরা চলে আসি কিন্তু আমাদের জালের ছোলের কাছে। সামনে কিন্তু জালের ছোল দেখা যাচ্ছে। জামাই জালের ছোল ধরে নাও, ছোল ধরে নাও।
বন্ধুরা শোল কিন্তু ধরে গেছে জালে।
হবে হবে হবে, সবে তো জাল টানা শুরু হয়েছে না, আরো উঠবে উঠবে উঠবে।
হ্যাঁ মোহন ভাই পাছাটা একটু ঘোরাও, পাছাটা একটু ঘোরাও,
আচ্ছা তো দেবো ঘুরে।
মাছ আছে মনে হচ্ছে।
মাছ আছে?
এই তো ভেটকি।
এই তো
খোঁজ যাচ্ছে কিসে?
এই তো সকাল সকাল একদম পুরো একদম সোনায় সোহাগা।
শোনাই আমি জ্যান্ত, বুঝলে?
হাই করে দাও, হাই করে,
দেখছি জাল টাইনি চলে যাচ্ছে ওইদিকে।
পুরো কালো মতন ভেটকিটা, জ্যান্ত ভেটকি একদম।
মোহন,
ও
প্রথম বৌনি হয়ে গেল কি জালে?
হ্যাঁ, একদম একদম সকালবেলা পুরো বৌনিতে একদম পুরো ভেটকি, কোনো কথা হবে না।
হ্যাঁ
না না না, ঝটঝট ছাড়া আবার ফেলে দে জাল, ফেলে দিয়ে বসির কাছে চলে যাই।
হুম হুম
জালটা বাইরে দিচ্ছি। মোহন, তোমরা মাছটা আমি জালের দড়িটা ঠিক করে দিই।
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দড়িটা ঠিক করে দাও। সকাল সকাল একদম জ্যান্ত।
পুরো জ্যান্ত ভেটকি,
আর দেখি টানতেছে, দেখি নৌকোর ভিতরে যাচ্ছে। আমি ভাবলাম কি জলের স্রোতে যাচ্ছে নাকি, তা তোমার বললাম যে সাইডে না, একটু নৌকোর পাশেটা সরাও। আবার দেখি যে এই নি
ভেটকির সাইজ একদম পুরো গোলগাল সাইজ,
সাইজ ভালো হচ্ছে
একদম ফুল গোলগাল সাইজ, কোনো কথা হবে না। লাফাচ্ছে
দেখাচ্ছে তো।
একদম জ্যান্ত মাছ। না না না, খারাপ চিংড়ি মাছের দাঁড়িয়ে
এটা চিংড়ি মাছের দাড়ি দেখা যাচ্ছে এর গালে, দেখেছো? ওই দেখো চিংড়ি মাছের দাড়ি দেখা যাচ্ছে। এর ফাঁস নিলি পুরো বসে থাকতে হবে, ফাঁস নিয়ে চুপচাপ ওই জায়গা, কোনো গল্প হবে না।
কোনো গল্প হবে না। একবার তুমি আটকা পড়লি আর তোমার কোনো ছাড় নেই।
আচ্ছা,
পুরো সকালবেলা একদম
সকালবেলায় একদম সোনায় সোহাগা।
জ্যান্ত ভেটকি, হেভি মাছ হেভি।
মোহন, দিয়ে দিলাম করে।
ও হ্যাঁ, দাও দাও দাও। এইবারে জলটা আরো সুন্দরভাবে পড়েছে, পুরো একদম গোল করে পড়েছে। বন্ধুরা সকালবেলা বৃষ্টিতে ভিজতেছে, আর কিন্তু মাছ কিন্তু হয়েছে একদম পুরো চাবুক মাছ, পুরো একদম জ্যান্ত ভেটকি বেঁধে গেছে। আর এখন কিন্তু বড়শির ছোলের কাছে যাবো, জাল তো পাতা হয়ে গেছে, জালে মাছ পাইছি, আবার জাল পাতিয়ে দিয়েছি, আর এখন যাবো বড়শির ছোলের কাছে, আবারও বড় বড় মাছ ধরবো। চলো বড়শির দিকে যাওয়া যাক। ভেটকি মাছ পাওয়ার উদ্দেশ্যে এখন বিস্কুট খাওয়া হচ্ছে সকালবেলা।
Cream biscuit.
বন্ধুরা চলে এসেছি কিন্তু এখন বড়শির ছোলের কাছে, সামনে কিন্তু ওই যে বড়শির ছোল দেখা যাচ্ছে। জামাই যাও বড়শির ছোল ধরো আর মাছ তোলো।
বলো
এই যে, এই যে, পিছন চলে যাচ্ছে। ও মা দাও, বড় বড় মাছ দাও মা, সকাল সকাল দাও।
মোহন, গিরেপি চলে গেছে কিন্তু।
ও চলো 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 মাছ তোলো, ভেটকি মাছের মধ্যে সব বড় বড় মাছ তোলো। ওই আসো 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 আসো, লেট করে না, মোটে লেট করে না, চলো আবার মাছ তুলো, মাছ তুলো, মাছ দাও মাছ দাও।
মোহন, মাছ আসতেছে কিন্তু।
ও বাবা বাবা চলো বউনিতে দেখি কি আসছে আবার।
এই দেখো ভোলা বাবুরে,
ভাই ওইটা বলার আবার কিছু খাইয়ে গেছে।
বাইশ নে, তুই বাইশ নে। এই দেখো কি বলবো বলো,
প্রায় 150-200 মতন বসে উঠে গেল, তার ভিতরে একটা একটা কোটে বলা তা আবার কিছু খেয়ে গেছে। ও মা, মাছটা দেবা না মা?
লাস্ট।
বেশ চলো ঘাটের দিকে যাই।
হ্যাঁ
আর যে ভেটকি মাছটা পাইছি সেটা আজকে বিক্রি করে দেবো, কারণ সামনে পুজো আসতেছে, পুজোর খরচা তুলতে হবে, মাছটা বিক্রি করে দেবো। চলো এখন সময় ঘাটের দিকে যাওয়া। বন্ধুরা চলে আসছি কিন্তু সমবায় ঘাটে, আর এখন কিন্তু মাছ বিক্রি করতে হবে। জামাই এদিকে আমরা মাছটা বিক্রি করে দিয়েছি, তুমি ততক্ষণ ওই যে চারগুলো রয়েছে না, চারগুলো কাটতে লাগো।
বলো,
মাছ কোথায়? পিছনে?
ওই ব্যাগের ভিতরে।
এইখানে
এইখানে। আর সমবায় উপরে গিয়ে কটা খাবার দাবার নিয়ে এসে, সকালবেলা খাওয়া দাওয়া তো লাগবে। হ্যাঁ এখনো জ্যান্ত তো, জ্যান্ত এখন জ্যান্ত।
ব্যাগে করে নিয়ে যাও।
হ্যাঁ ব্যাগের ভিতরে করে নিয়ে গেলাম। ব্যাগ না, চলো সবাই মিলে যাই মাছ বিক্রি করে দিয়ে আসি। কি কি লাগবে খাবার দাবার সকালবেলা, কটা খাবার দাবার নিয়ে আসি। চলো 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 ক্যামেরাম্যান চলে আসো। না
কি আছে?
নেটকি বসি তো কোনো মাছ পাইনি, শুধু এই জালে একটা। দেখো কতটা আছে, 1 কিলো 490 গ্রাম।
1 কিলো 490।
আর কাটি কুটে কতটা আসছে বলো?
1 কিলো 400।
ওই তো 1 কিলো 400,
1 কিলো 400। কত দেবা? কত করে সকালবেলা?
450 কেজি, 450 টাকা।
450। সকালবেলা ভালো দাম আছে, দেখ একটু যা দেবে দেবে। এই যে বিল করে দিয়েছে আড়তদার, 630 টাকা হয়েছে। ঠিক আছে, সকালবেলা আর কটা মাছ পালি আর কটা টাকা পয়সা তো। চলো এখন বোটের দিকে চলো।